সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে আমরা দেখবো সাদ্দাম খানের ডাল খাওয়া। এই ডাল সে ডাল নয়, এ মহাজাগতিক ডাল। এই যে ডাল, এই যে খাজা বাবার দরগার ডাল, দরগার ভাত, এই মতুদা দেয়, আর এগুলা খাইবে সাদ্দাম খান। এই দেখবেন এখন ডাল মাখামাখি,
আমরা একটু শিক্ষকের ভাষা শুনি। স্যার আপনি বলেন।
এই যে ডালের মাখামাখি খাইবে। আমি ডালের ভিডিওটা আপনাদের পুরো দেখাইতেছি।
আজ ডাইল খাইবে কাই?
এই এটা সোহেল মাস্টার, এ ডাল দিয়ে ভাত খাও, আর তুমি ডাইলের একটা কবিতা গাও।
আজকে খেয়ে আর খাবো না।
তুমি ডাইলে নামতে পারো? ডাইলাকে ডাল, ডাল দুগুনে ভর্তা, তিন ডাইলে খাড়া, চার ডালে পাতলা, পাঁচ ডাইলে আর দিবি না?
টমেটো আছে, টমেটো।
খেসারি ছয় ডাইলে মশারি, সাত ডাইলে একজন।
টমেটো আনো থাকবে ঢেলে তলে কথা কইলাম। বিসমিল্লাহ।
হ্যাঁ, সাইফুলের ডাল খায়। এই দেখেন, এই সাইফুলের ডাল।
ডাইলাকে ডাইল কে গুলো হনলে
হ্যাঁ, এ ডাল সে ডাল নয়, এই মমিন কাকা বাড়ির দ্বারের ডাল।
ডাইলে বাড়ি ডাইল।
এই যে খায়। যতবার ডাল দেখি, মানে ডাল দিয়ে খাবার দেখি, ততবার আমার ফরাতের কথা মনে পড়ে যায়। ফরাত চাচাতো ভাই আমার, তোমাকে মিস করতে আসি। তোমার ডাল দেখো, কার ডাল কে খায়?
কোন ফরাতের কথা কন?
সাদ্দাম খায়।
গুলো ডাইল তুলে স্যার
ভয়াই তো কই, আবার কোন ফরাতের কথা কন?
ও ওই ফরক মাইন্ড করেন না।
অসাধারণ, মানে ডালের মজা তলে, একটা কথা আছে না, এই ডাইলে, এই তলের ডাল দিয়া খাইতে আছে এই আমাদের সাদ্দাম। খুব শীঘ্রই এটা কোরবানি হইবে।
অতি তাড়াতাড়ি।
এই রবি, তুমি কিছু কও ডাল নিয়া।
এ ভাই ওই আমাকে অনেক তো পছন্দ করে থুয়েছে বিয়ার দিন।
আমার বিখ্যাত বাড়ি কুখ্যাত সন্তান। হ্যাঁ, যে লাইট করে কিন্তু ডাইলের আত্মীয় স্বজন।
না, আমি বুঝি না এই পেটটার মধ্যে কত ডাইলের ভাত আমায়, সেই
ডাইলেরটা দেবেন না ভাই,
আমার সন্দেহ হয়। এই ডাইল আবার বাইরে নিয়ে জায়গাটা মানে ক্লিয়ার, নাইলে যে হারে ডাইল খায়, বিয়ায় যাক, জাফতে যাক, পূজা যাক, পর্বণে যাক, যে হারে ডাইল খায়। আজকে আমরা শেষ মাস ডাইল চাটা দেখবো, এটা কেমনে কেমনে চারটে চারটে খাইবে, এটা দেখবো আজকে।
গাড়ি পাম্প লাগান গাড়ি।
না, একটা মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে আর ডাইলে ডাঙ্গালি বাঙালি, আনার এটা নাই, আর ডাইলে ভাতে
আমরা লাগিয়া তুই
আর ওর রাখি দিন সকালে
বাঙালি আর চলবে না।
ভাইয়া টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।
এই মমিন দুটো আইসা একটু ডাইল দিছে।
না।
তোরা কড় আজকে হইয়া থাকবি আমার জন্য।
আমি কি অত কথা কইতে পারি? ডাইলের চেহারা জানি কেমন দেখে।
এই খান। আমি কোন দিয়া চাচা।
আরে এমনি সাবাই মোবাইল।
বুড়া কর, বুড়া কর, বুড়া কর, হয় বুড়া কর। খা, খা, খা।
ডাইল।